এখন 4:45 বাজে, আমরা ঢুকছি এখন সন্তোষ মিত্র স্কয়ার। তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটাই দেখাবো। সবারই হালাত খারাপ, মুখ চোখ দেখেই বুঝতে পারছো সারা রাত হাঁটা হয়েছে। আর এই যে সব যাচ্ছে, সন্তোষ মিত্র স্কয়ার ঢুকছি। চলো পুরো ভিডিওটা সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমাদের একবার দেখাই, পুরো ফাঁকা, এই দেখো পুরো ফাঁকা। এখান থেকে আমরা সাউন্ড পাওয়া শুরু করে দিয়েছি। লাস্ট পর্যন্ত সন্তোষ মিত্র স্কয়ার চলে এসেছি। যারা যারা ভিডিওটা দেখতে চাও ফোনকে করে নাও রোটেট, এবার দেখতে থাকো। দাঁড়া,
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় জয় মাতরম।
কথা বলছি বন্ধুরা, এটা মানে দেখার মতন নয়, কিন্তু এটা যে এরা দেখাচ্ছে সত্যি কত মানুষের চোখ খুলে দিচ্ছে যে আমাদের চেঞ্জ হতে হবে, কারণ না হলে আমাদের অনন্ত দুর্গতি আছে। আর সকলকেই বলবো সন্তোষ মিত্র স্কোয়ারে আসো আর এটা দেখো আর অনুভব করো। চলো এদের এবারে বিগ্রহটা দেখে নিই কীরকম হবে, যেহেতু বাইরেটা অত সুন্দর হয়েছে ভিতরটাও নিশ্চয়ই অতটাই ভালো হবে। চলো।
সন্তোষ মিত্র স্কোয়ারের ভিতরে ঢুকে পড়েছি। ভিতরে খুব সুন্দর এদের ডেকোরেশন, বাইরেটা যত সুন্দর করেছে ভিতরটাও তত সুন্দর। এই যে অপারেশন সিঁদুর হিসেবে করা হয়েছে, এখানে অনেকগুলি বিগ্রহর মুখ দেওয়া আছে, তাতে সিঁদুর লাগানো আছে। ওর উপরে ঝাড়বাতিটা দেখো কত সুন্দর। আর এদের বিগ্রহটা সবাই দর্শন করে নাও, খুবই সুন্দর। মায়ের ফটোটা এখানে, মায়ের বিগ্রহটা খুবই সুন্দর, সকলে দর্শন করে নাও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর এটা আমি বলতে চাই প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে সবাই জানতে পারে এটা কেন হচ্ছে, কেন করা হয়েছে এই থিমটা, সবাই যাতে সচেতন হতে পারে। প্রচুর পরিমাণ এটা শেয়ার করো। আর ঝাড়বাতিটা দেখো কি সুন্দর। আর এই দেখো প্রত্যেকটা কাজ এদের কত সুন্দর। আর এই মুখটা তো ধারণার বাইরে, এত সুন্দর দেখতে লাগছিল। চলো কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে এখানেই ভিডিওটা আমি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। হরে কৃষ্ণা।